Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে টক ঝাল মিষ্টি chaltar achaer recipe share করব। চলো রেসিপিটা দেখে নিই। chalta কাটাটা কিন্তু একটু ডিফিকাল্ট, তবে আমার মা এরকম পুরো চালতার থেকে পার্টগুলো খুলেই কিন্তু প্রত্যেকবার chalta কাটে। মা কিভাবে চালতাটা কাটছে আশা করি তোমরা দেখে নিয়েছো। তোমরাও কিন্তু এইভাবে chalta কাটলে খুব সহজেই কিন্তু চালতাটা কেটে নিতে পারবে এবং প্রত্যেকটা পার্টে পার্টে কাটলে চালতাটা কিন্তু ছাড়াতেও সুবিধা হয়। তো চালতাটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছে, লম্বা লম্বা করে। তারপর মা একটু চালতাটা সিদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছে, আর তার ভিতরে কিন্তু অল্প একটু নুন দিয়ে নিতে হবে, নালে পরে কিন্তু কালো হয়ে যেতে পারে, সেই জন্য। তারপর জলটা গরম হয়ে গেলে তার ভিতরে চালতাগুলো দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আর এদিকে কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার ভিতরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলার ভিতরে একটু দারচিনি আর একটু এলাচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ফোড়নটা হয়ে আসলে চালতাগুলো কিন্তু ঢেলে দিতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু এখন চালতাগুলো ঢেলে মা খানিকটা নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর খানিকটা নাড়াচাড়ার পর একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো কিন্তু তোমরা দিয়ে নেবে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে কিন্তু তোমরা লঙ্কার গুঁড়োটা দিতে পারো। আর মা এই চালতার আচারটা পুরোটা গুড় দিয়ে তৈরি করেছে বলে গুড়টা একটু জাল দিয়ে নিয়েছে। তারপর কিন্তু দেখো নাড়াচাড়া করে নেওয়া চালতার ভিতর গুড়ের রসটা কিন্তু ঢেলে দিল। এবার ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না একটুখানি পাক না হয়ে আসে ততক্ষণ কিন্তু এবার নাড়াচাড়া দিতে থাকতে হবে। তোমরা চাইলে গুড়ের ছাড়া তোমরা চিনিরও করতে পারো। আর শেষে নামানোর আগে ভাজা মশলা দিয়ে নিতে হবে, যেটা মাস্ট। আর ভাজা মশলার ভিতরে কিন্তু মৌরিটা যদি একটু দিয়ে নাও তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এইভাবেই তোমরা কিন্তু চালতার আচারটা তৈরি করতে পারো। দেখো একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছিল টক ঝাল মিষ্টি এই chaltar achar। তোমরাও বাড়িতে বানিয়ে খেও এবং জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।